আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটি রান্না শেয়ার করব, সেটা হচ্ছে উট এর মাংসের কাবসা। এই উটের মাংসটি অ্যাকচুয়ালি বাচ্চা উট, যেটাকে বলা হয় হাসি আরবিতে, এবং এই হাসির ক্যাবসাকে বলা হয় হাসি বাসা। তো এই ক্যাবসাতে রান্না করার জন্য কী কী উপকরণ লাগছে প্রথমে আমরা দেখে নিই। এখানে ফার্স্ট লাগছে দুই কেজি পরিমাণ আমি উটের মাংস নিয়েছি, সোয়া এক কেজি পরিমাণ বাসমতি চাল নিয়েছি, যেটা এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা এবং রসুনের পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, চারটা বড় সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছি, দুই টেবিল চামচ টমেটো পেস্ট নিয়েছি, গরম মশলা নিয়েছি, তেজপাতা, শুকনো লেবু, দারচিনি, এলাচ, লং, স্টার আনিস এবং জিরা। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ এবং কাশ্মীরি মরিচের গুঁড়া। দু ধরনের বাদাম নিয়েছি এবং সাথে নিয়েছি কাঁচামরিচে। প্রথমে যেটা করতে হবে, রান্নাটা পুরোটাই হবে একটা প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, এখানে হাফ কাপের একটু বেশি তেল দেওয়া হয়েছে। তেলের ভেতরে আস্ত যে গরম মশলাগুলো ছিল সেগুলো দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, এটা জাস্ট হালকা একটু নরম হলে, নরম হওয়ার পরে এখানে মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মাংস কিন্তু পানি ছাড়তে থাকবে, কিন্তু এখানে মাংস ফার্স্টেই ঢাকনা দেওয়ার দরকার নেই। মাংসটা নাড়াচাড়া করা অবস্থায় এখানে আরও দিয়ে দেবো হচ্ছে দুটো লেবু, তিনটে লেবু নিয়েছিলাম, এখন দিয়ে দেবো দুটো লেবু। এই দুটো লেবু দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে এখানে আদা এবং রসুনের পেস্টটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। গুঁড়ো মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টমেটোর পিউরি এবং টমেটো পেস্ট দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকনাটা জাস্ট উপরে দিতে হবে। ঢাকনাটা কিন্তু লাগানো না, জাস্ট ঢেকে দেওয়া। এই অবস্থায় মাংস থেকে একটু পানি বের হবে, পানি শুকানোর প্রয়োজন নেই, জাস্ট পানিটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এরপরে ঢাকনা খুলে এখানে দিয়ে দেবো তিন চারটে কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে ঝালের জন্য। এরপরে পর্যাপ্ত পানি দেবো। আমি এখানে পানি দিয়েছি পৌনে দুই লিটার। এই পানিতেই মাংসটা সিদ্ধ হবে এবং চাল রান্না হবে, তো পানির মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দেবো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ মিনিট পরে প্রেশার কুকারের মুখ খুলে দেখলাম আমি যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে চাল, যেটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে এখানে আরও দিয়ে দেব শুকনো যে বাদামগুলো দিয়েছিলাম, বাদাম, কিশমিশ,
আরও একটি শুকনো লেবু দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে জাল দেবো। এ এখন পুরো হাই হিটে জাল দেবো এবং পানিটা অনেকটা টেনে আসার পরে চালটা যখন উপরে উঠে আসবে তখন কিছু আস্তা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দেবো এবং দমে বসিয়ে দেবো লো আছে সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিটের মধ্যে আপনার কাবসা রেডি হয়ে যাবে। ঢাকনা খুলে সাত আট মিনিট পরে দেখবেন একদম ঝুরঝুরে চালের কাবসা হয়েছে। এটা সাধারণত পরিবেশন করা হয় সুফরার ওপরে। সুফরা এক ধরনের পলিথিন যেটা কার্পেটের ওপর পেতে সবাই একসাথে বসে খাওয়া হয়। তো Nafina's Family নামে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, Nafina's Family নামে একটি ফেসবুক পেজ আছে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।